Hello guys, welcome to my channel. আপনারা তো অনেকে গাটি কচুর তরকারি, তারপরে মানের তরকারি খেয়েছেন। আজকে আমি ওলের তরকারি করব। দেখুন, প্রথমে ওলটা নিয়ে নিয়েছি, এবার এটাকে কেটে নেব।
বন্ধুরা, আমাদের ওল আর আলু কেটে নেওয়া হয়েছে। এবার এগুলোকে আমাদের কড়াতে ভালো করে ভেজে নিতে হবে।
গ্যাসে কড়া চাপিয়েছি বন্ধুরা, এবার এটাতে আমরা কচুটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার জন্য ওয়েট করব। দিয়ে কচুগুলো ভাজতে দেব। দেখুন বন্ধুরা, এবার কচু, এই যে কচুগুলো দিলাম বন্ধুরা ভাজার জন্য, এই যে এভাবে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে কচুগুলোকে। তারপরে এগুলোকে তুলে নেব, আর একটু ভাজা হোক, তারপর তুলে নেব। ওলগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমরা তুলে রাখলাম একটা বাটিতে। এবার ওই কড়াতেই তেল দিয়ে, কড়াতে তেল দিয়ে আলুগুলো ভেজে নেব। আমাদের তেল হয়ে গেছে, এটাতে এবার আলু আলুটা দিয়ে দিলাম, ভালো করে ভাজা ভাজা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা ভাজা হচ্ছে আলুগুলো। একটু ভাজা হয়ে গেলে আমার এখানে মশলা করা আছে, মশলা দিয়ে কষে নিয়ে এটা সিদ্ধ করে নেব। বন্ধুরা, আমরা মশলাটা অ্যাড করছি এবার। তার সঙ্গে এবার নুন, লঙ্কা, হলুদ, জিরে অ্যাড করছি। নুন দিলাম বন্ধুরা, লঙ্কা গুঁড়ো দিলাম বন্ধুরা, হলুদ গুঁড়ো দিলাম বন্ধুরা, জিরে গুঁড়ো দিলাম বন্ধুরা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এটাকে ভালো করে প্রেসারে সেদ্ধ করে নেব। সুন্দর এটা কষানো হচ্ছে, আর একটু তেল ছাড়া ছাড়া হোক, তারপর সিদ্ধ করতে দেব। বন্ধুরা, আমাদের কষানো হয়ে গেছে দেখুন। এবার এটা জল দিয়ে আমরা সিদ্ধ করতে, দেখুন আমরা এবার জল অ্যাড করছি, একটু জল দিয়ে সিদ্ধ করতে দিয়ে দেবো, প্রেসারে ভরে দেবো। বন্ধুরা, প্রেসারের ভেতরে সিদ্ধ করতে দিয়ে দিলাম, এটা ঢাকনিটা আটকে। দেখুন বন্ধুরা, ঢাকনিটা আটকে দিচ্ছি, সিটির জন্য ওয়েট করব। সিদ্ধ করে নেবো, তারপর সিদ্ধ হয়ে গেলে আর ওলটা দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নেব। আমাদের আলুটা সিদ্ধ হয়ে গেছে, এটাতে এবার ওলটা দিয়ে দেবো একটু। দেখুন বন্ধুরা, এই ওল ভাজাগুলো দিয়ে দেবো এবারটাতে। দিয়ে একটা সিটির জন্য ওয়েট করব, দিয়ে সিদ্ধ হয়ে গেলেই ভালো করে এটাকে ফোড়ন দিয়ে নেবো। আমি ঢাকনি লাগিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার কচুটা সিদ্ধ হচ্ছে, তার জন্য আমরা প্রেসারে দিয়েছি যেটা, বা সিটি উঠছে সেটা। এবার সিদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেবো এটা। বন্ধুরা, আমাদের ওল সিদ্ধ হয়ে গেছে, হয়ে গেছে। আর এদিকে গ্যাসে কড়াটা চাপিয়েছি ফোড়নের জন্য। বন্ধুরা দেখুন, কড়া গরম হয়ে গেছে, এটাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজগুলো ভেজে নেবো প্রথমে। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, এটাতে আমরা পেঁয়াজ অ্যাড করব। বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিলাম ভাজার জন্য। একটু লাল লাল করে ভেজে নেব। তাতে এবার ভাজা হয়ে গেলে এটাতে ফোড়ন দেব। বন্ধুরা, আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এটাতে এবার আমরা একটা ফোড়ন অ্যাড করলাম। ফোড়নটা হয়ে গেলে এটা সাদলিয়ে নেব। ফোড়ন হয়ে গেছে বন্ধুরা, আমরা এবার আলু আর ওলের যে তরকারিটা করা ছিল সেটাকে ফোড়নে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন, এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন, একটু ফুটে গেলে ঝাল নুনটা টেস্ট করে এটা সার্ভ করে দেবো। তরকারি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, ফাইনালি আমাদের ওলের তরকারি রান্না হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানান। আর এরকম নতুন নতুন recipe পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর আমাকে আপনারা সাহায্য করুন, করছেন, আরও করবেন। ধন্যবাদ।